এই থালাটা রিঙ্কি শেষ করতে পারবি?
ওটা তো খুব ভয় লাগছে, দেখলে বুঝাই পাশে বসে যা তোর হাফ আইবুড়ো ভাত হয়ে যাবে আমার সাথে বসে।
গ্লাসটা দেওয়া হয়ে গেলে একটা ছবি তুলবো, পুরো সাজানো, তারপরে
হ্যাঁ, জলটা দিয়ে নি।
আমাকে একটু জল
আমার আইবুড়ো ভাতের কি দরকার, দাদাকে পাশে বসাও।
হ্যাঁ সব
দাদাকে তো বসাবোই আমার পাশে।
আর যাবে
শুটকিটা ছাড়া আমি সব খাই এখানে।
শুটকিটা তুই পাবিও না যার পাশে বসেছিস।
আমার পাশে বসলে
রান্না হলে আমি নিচে পালিয়ে যাই, দরজা আমি দরজা বন্ধ। তোর বিয়েটা দুদিন আমার ছুটি দিতে হবে, Monday Tuesday.
টাটা।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, Chandranir Satkahon আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর দেখো বাইরে কি সুন্দর রোদ উঠেছে, সুন্দর পরিষ্কার আকাশ। আর একটু সকালবেলাটা হালকা ঠান্ডা ঠান্ডাও আছে, আবার একটু পরেই গরম হবে, আবার সন্ধ্যার দিকে একটু হালকা ঠান্ডা ঠান্ডা, বেশ সুন্দর একটা ওয়েদার চলছে এখন। আর সকালবেলায় আমি স্নান টান করে চলে এসেছি কিন্তু ঠাকুর ঘরে। তাতে আবার আজ রবিবার, রবিবার মানেই তো প্রত্যেকের ঘরেই একটা ব্যস্ততা থাকে। রবিবারে অনেকে একটু দেরি করেও ঘুম থেকে ওঠে, কিন্তু আবার রবিবারে একটু কাজেরও ব্যস্ততা থাকে প্রত্যেকেরই। আমি অবশ্য দেরি করে ঘুম থেকে উঠি না, কারণ আমি প্রতিদিন যেমন সময় উঠি রোববারেও সে একই সময়ে উঠতে হয়। যাই হোক, উঠে স্নান টান সেরে দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরেও চলে এসেছি। এখন আগে ঠাকুর ঘরে পুজোটা দিয়ে নেব, তারপর অন্যান্য বাদ বাকি কাজ। আজ আমি আমার দুই ননদের মেয়েকে একসাথে আইবুড়ো ভাত দেব। দুই ননদের মেয়ের বিয়ে ঠিক হয়েছে এই মাসেই, নভেম্বরের চব্বিশ তারিখে একজনের বিয়ে, আর একজনের বিয়ে হচ্ছে নভেম্বরের তিরিশ তারিখে। তাই ছয় দিন আগে পরে দুজনের বিয়ে, তা দুজনকেই আইবুড়ো ভাত দিতে হবে। আর মামা বাড়ি বলে কথা, আইবুড়ো ভাতের আয়োজন করেছি আজ। আজ আইবুড়ো ভাত দেবো, দুজনকে একসঙ্গেই দেবো, আলাদা করে আর দেবো না। তাই সকাল থেকেই ব্যস্ততা চলছে, আর তার ফাঁকে আমি আগে পুজোটা সেরে নিচ্ছি, কারণ পুজোটা কিন্তু একটা বড় কাজ। সকালবেলা পুজোটা হয়ে গেলে মনটা অনেক শান্তি হয়। সকালবেলা পুজো টুজো সেরে তারপর চলে যাব রান্নাঘরে। আজ সারাদিনই অবশ্য অবশ্য ব্যস্ততা থাকবে, যদিও ব্যস্ততা থাকলেও তেমন কোনো অসুবিধা হবে না, কারণ যেহেতু ভাগ্নিরা দুজনেই চাকরি করে, সারা সপ্তাহ ওদের অফিস করতে হয়, তাই রোববারটা সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠে, রোববারে ওদেরও বিভিন্ন রকম কাজ থাকে। তাই ওরা বলেছে যে আমাদেরকে রাত্রিবেলা নিমন্ত্রণ করবে, আমরা রাতে খাবো। তাই ওরা রাতেই হবে আইবুড়ো ভাতটা, সেই জন্য আমি একটু নিশ্চিন্ত যে সারাটা দিন অনেকটাই সময় পাবো, সমস্ত কিছু একবারে গুছিয়ে নেব। আর এদিকে ঠাকুরের সমস্ত রেডি করে কিন্তু আমি পুজো শুরু করে দিয়েছি। এদিকে ঠাকুর পুজোটা সেরে নিই।
ওম নমো ব্রহ্মণ ভাস্বত বিষ্ণুতে দেশে জবসবীর্য সূর্যায় সবিতে ইদং অর্ঘ্যং। ওম শ্রী সূর্যায় জবাক্সম শঙ্কা শঙ্কাশব্যং মহাদীপং ধন্তাদিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। আর বন্ধুরা, আমি আগেও বলেছি আমি কিন্তু টুলে বসে পুজো করি বলে তোমরা কিছু মনে করো না, কারণ আমার পায়ের সমস্যা আছে, পায়ে ব্যথা, সেই জন্যই আমি কিন্তু টুলে বসে পুজো করি। আমার পুজো দেওয়া হয়ে গেল, এখন চলে যাব রান্নাঘরে। আর শুভ দিনের মানে শুভ অনুষ্ঠানের শুভ জিনিস পায়েস, তাই আগে পায়েসটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো রোববারের বাজার কিন্তু চলে এসেছে, আর এদিকে আমার পায়েসও হয়ে গেছে। এরপর পায়েস হয়ে যাওয়ার পর অন্যান্য রান্না করতে হবে। এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজ তো ভীষণ ব্যস্ততা, তাই কি কি রান্না করছি তোমাদের সঙ্গে সবটাই যদিও শেয়ার করতে পারবো না, রান্না হয়ে গেলে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। ততক্ষণে আমি রান্নাটা সেরে নিই। এদিকে আমার রান্না বান্না দেখো সমস্ত কমপ্লিট হয়েছে বলবো না, যে মানে কিছু কিছু জিনিস আছে যেটা আমাকে সন্ধ্যাবেলা করতে হবে, তাই সেইগুলো বাদ দিয়ে আর যা যা আমি এখন রান্না করব দিনের বেলা সেইগুলো সব রান্না হয়ে গেছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা চলে এসেছি এখন রান্নাঘরে। পাঁচ রকম ভাজা করতে হবে, এদিকে আমি পাঁচ রকম ভাজা বসিয়ে দিয়েছি। আর এখন করে নিলাম পনির পাতুরি, পাতুরিটা গরম গরম করতে হয়, আর পাঁপড় ভাজা, এই কটা জিনিসই এখন করে নিলাম। আর যা ছিল দুপুরবেলায় করে রেখেছি, শুধু একটু গরম করে দিয়ে দেবো। আর এদিকে দেখো সবাই কিন্তু সেজে গুজে এসে গেছে, এখন সব আড্ডা চলছে। আর আমি এখন রান্নাঘরে এসে সমস্ত থালা দুটো সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। থালা সাজানো হয়ে গেলে কি হবে, এখন তো যে কোনো অনুষ্ঠানেরই জানো একশো ঘন্টা ফটোশ্যুট, এবারে এখন ওদের চলছে সবার ফটোশ্যুট। এই ফটোশ্যুট চলবে, তারপর ওদেরকে খেতে দেওয়া হবে। এই দুজনেই ফটো তুলে নিচ্ছে, আর ফটোশ্যুট এবার শেষ হয়েছে। এখন আমি দুজনের সামনেই থালাগুলোকে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর আমার ছোট ভাগ্নি কিন্তু ছোটোবেলার থেকে ভীষণ কম খায়, ও তো একদম খেতে পারে না। আর এত জিনিস দিয়ে আমি সাজিয়ে দিয়েছি, ও তো খাবার দেখে ভয় পেয়ে গেছে। আমরাও অবশ্য এত খাবার দেখে ওকে নিয়ে হাসাহাসি করছিলাম, তুই এত শেষ করতে পারবি কি না। ও নিজেও জিজ্ঞেস করছে যে সবটাই কি আমাকে খেতে হবে? তা আমি বললাম না, সবটা তোকে খেতে হবে না, সাজিয়ে দিয়েছি, তুই যতটুকু যতটুকু পারবি খেয়ে নিবি, আর বাদ বাকি ভাইরা আছে খেয়ে নেবে। তখন ও নিশ্চিন্ত হয়েছে যে না, সবটা ওকে খেতে হবে না।
আজ কি কি রান্না করেছি সেটা অবশ্য তোমাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়নি। করেছি পাঁচ রকম ভাজা, পনির পাতুরি, মুড়ি ঘন্ট, চিজ চিংড়ি, চিতল মাছের মুইঠা, শুটকি মাছের ঝুড়ি, জলপাইয়ের চাটনি, পাঁপড় ভাজা, পায়েস। আর তবে শুটকি মাছের ঝুড়ি শুনে অনেকে হয়তো তোমাদের যারা খাও না তাদের বাজে লাগবে, কিন্তু আমরা শুটকি মাছ ভীষণ ভালোবাসি, তাই আমাদের যে কোনো অনুষ্ঠানে শুটকি মাছটা হয়। এরপর আমরা সবাই মিলে আবার দুজনকে বসিয়ে একটু আশীর্বাদ করলাম।
প্রণাম কর।
ও পরে করিস।
না না, প্রণামটা কর। প্রণাম করার পর
এখানে প্রণাম করাটা অসুবিধা, না করলে কি হয়?
না করলে কি হবে?
হ্যাঁ, আর কাউকে করতে হবে না রে।
হ্যাঁ বাবা, গুরু আঁচলটা যদি নিতি তাহলে তুই প্রণাম কর।
হলস খেয়ে গেল একদম। হবে হবে দূর থেকে।
ওই তো ওখান থেকে করলে হবে, আগায় যা একটু আগায়, ব্যাস।
হ্যাঁ, এক হাত দিয়ে।
এই থাক থাক, গেতে গেছে হাতে।
আশীর্বাদ পর্ব হয়ে গেলে বসে পড়ো। তোদেরকে এরকম খানা দেওয়া হবে না যদি। After a few years দেরি হয়েছে।
ধান বাইচা পরে যাচ্ছি। আমাদের আশীর্বাদ পর্ব মিটে যাওয়ার পর এরপর সবাইকে খেতে দেওয়া হলো। আর বেচারিদের সামনে এতক্ষণ খাবার সাজিয়ে রেখে এত আশীর্বাদ, এটাও কেমন লাগছিল। যাই হোক, বেচারিরা এতক্ষণে খাবার পেল। আর তারপর অন্যান্য বাচ্চারাও বসে গেল, বাচ্চারা সবাই ওদের সঙ্গে নিচে বসলো, আর আমার ননদ আর নন্দাই ওরা টেবিলে বসেছে। আর আজকে কিন্তু খাওয়ার কথা ছিল কাগজের প্লেটে, কিন্তু তোমাদের দাদা বাজার থেকে পাতুরি করব বলে এত পাতা নিয়ে এসেছে, এবার বাচ্চারা পাতা দেখে বলছে আমরা কলা পাতায় খাবো। কলা পাতায় খেলে একটা নিমন্ত্রণ নিমন্ত্রণ ফিল হয়, আমাদেরকে কলা পাতায় দাও, আমরা কাগজের প্লেটে খাবো না। তাই বাধ্য হয়ে সবাইকে কলা পাতাই খেতে দিলাম। এরপর অনেকক্ষণ ধরে গল্প গুজব করতে করতে সবার খাওয়া দাওয়া চলল।
খাওয়া দাওয়ার পরও চললো এদের অনেক গল্প আড্ডা। তারপর রাত্রি পৌনে বারোটা বেজে গেল সবাই যেতে যেতে, পৌনে বারোটার সময়। এরপর ওদের মনে পড়লো না এখন বাড়ি যেতে হবে। আজ সকাল থেকে আমাদের আইবুড়ো ভাতের আয়োজনের সমস্ত কিছুই তোমাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। আমাদের আইবুড়ো ভাতের আয়োজন তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা নতুন দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে শুভরাত্রি।